বিদায়ের দিন ওখানকার অনুষ্ঠানের থেকেও আমি আজকের দিনের অনুষ্ঠানের জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আজকে আমার বাড়িতে সবাই আসবে। ডাল, এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া।
আলহামদুলিল্লাহ, আজ আমাদের বাড়িতে সবাই এসেছেন। সত্যি কথা বলতে কি, এই দিনটা আমার কাছে স্বপ্ন। হ্যাঁ, স্বপ্ন যেন আজ সত্যি হলো। সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করলাম। বাবা মায়ের আজকে যে কি আনন্দ, তাদের মেয়ের ঘরে এসেছে, সত্যি আলহামদুলিল্লাহ।
গাইজ কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ আমার নিজের ঘর থেকে ব্লগটা শুরু করছি তোমাদের সাথে। উঠলাম ঘুম থেকে, আর বেড থেকে তো বেডটা তো সাজানো হয়েছিল, তো সেটাই এখন আমি খুললাম। আর পুরো ফ্লোর ভর্তি, তোমাদের কি বলবো, বেলুন মানে একেবারে ভর্তি। তো আজকে আমাদের ও বাড়ির লোকজন আসবে, তাই আমাকে সবটা দায়িত্ব নিয়ে সুন্দর করে করতে হবে। যদি রান্নাবান্নার কোনো দায়িত্ব নেই, ক্যাটারিংকে বলা আছে, তারা দিয়ে যাবে। আজকে আমার বাবা মা আসবে আমার বাড়িতে, সবাইকে নিয়ে, আমার নানা মানে নানা না নানির বাড়ির সবাই আসবে, তারপর আমার জেঠিমারা সবাই সবাই আসবে, দিদিরা। তো ওটা একটা আলাদা অদ্ভুত আনন্দ যে আমার বাড়িতে, রোশনার বাড়িতে সবাই আসছে। তো আলহামদুলিল্লাহ এখন এই বেলুন টেলুনগুলো না আমি ফাটিয়ে নেব। রমজান গেছে এক দাদার সাথে আমাদের জন্য একটু ব্রেকফাস্ট আনতে, আবার বাবাও বাড়ি থেকে ব্রেকফাস্ট আনছে জানো। বাবাকে বললাম আনার দরকার নেই, বাবা আবার ব্রেকফাস্ট আনবে। এখন আমি এগুলো পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। থেকেই ফাটিয়ে দেবো, মায়া লাগছে কিন্তু ফাটাতেই হবে, কিছু মজা আসছে বল। ফাটাবি? ফাটিয়ে দে, পায়ে পায়ে ফাটিয়ে দে।
সকাল হতে না হতেই বাবা আমাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। আমি বললাম রমজান আনছে বাপি, কোনো অসুবিধা নেই। বাবা মায়ের মন কি আর তা মানে? মা সুন্দর করে সবটা গুছিয়ে দিয়েছে, বাবা নিয়ে এসেছে। আমি ফিশ ফ্রাই খেতে খুব ভালোবাসি, তো আমার জন্য আবার মা অনেকগুলো ফিশ ফ্রাইও পাঠিয়ে দিয়েছে। এই যে মিস্টার খানও বসে পড়েছে খেতে, চলো খেয়ে নিই।
এই যে মহারানীরা কি করেছে, চলে যাবে বাড়ি, ভাবো এসছে শুধু দেখা করতে, কোনো মানে হয় বলো? শুধু দেখা করে চলে যাবে নাকি? আমার বাড়ি থেকে স্টেশন কাছে। বড় মা এরপর থেকে এলে কোথায়? আগের দিন আমাদের গেট সাজিয়েছিল। হ্যাঁ, এই কলিং বেল বাজাচ্ছে কেন? রমজান যাচ্ছে এখন বোনকে নিয়ে একবার বাড়ি, বোন আমার জন্য মেকআপগুলো নিয়ে আসবে, তারপর আমি সাজগোজ করবো, রেডি হব। যাও তাড়াতাড়ি চলে আসবে।
আমি জানি বোন পরে আসবে,
না না তা যাও যাও তাড়াতাড়ি আসবে। এই যে বাইরে গেটটা সাজানো হয়েছিল গাইজ, আগের দিন দেখানি। এবার আমি স্নান টান করে নিই, সাবধানে গাড়ি চালাবে। স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, নতুন ঘরে নতুন সালোয়ার পরে ফেলেছি। রমজান গেছে বোনকে নিয়ে একবার ও বাড়ি, তোমাদের তো দেখালাম, আমি এখনও আসেনি। তার মধ্যে গেস্ট আসতে শুরু করে দিয়েছে। আর খাবার তো আমি মানে আমরা বলে দিয়েছিলাম ক্যাটারিংয়ে যে হোম ডেলিভারি হবে, কারণ ফ্ল্যাটে রান্না করা খুব কষ্টের, অত লোকজনের ব্যবস্থা করা, রান্না করা। তো যেহেতু আমার ফ্যামিলি মেম্বার্সরাই সবাই আসবে, তো দুটো ঘরে আমাদের আরামসে খাওয়া দাওয়া খুব ভালোভাবে হয়ে যাবে। কিন্তু রান্না বান্না একটা বড় ঝামেলা নেই বলো। এখন খাবার বললো ডেলিভারি দিয়ে দিয়েছে, আসছে, তো তোমাদের সাথেও শেয়ার করবো। আজকে তোমাদের রোশনারার ঘরে তার বাবা মা সবাই আসবে। তবে মার শরীরটা একটু খারাপ, মা বললো আমি পরের দিকে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে, তুমি এলেই আমার হবে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, সবাই আসছে। আর এই সালোয়ারটা পরে আমাকে কেমন লাগছে জানাও। একটা ভালো আয়না বানিয়েছি, হ্যাঁ দেখো খুব সুন্দর না? আমার তো অনেক পছন্দের। এটাকে একা একা সামলাতে হচ্ছে, যদিও রমজান সবটা করছে, আমাকে তবু তো দেখতে হবে বলো ওর সাথে। তো যাই হোক, চলো পরে কথা হচ্ছে, রমজান আসুক আর খাবার দাবারগুলো আসুক, দেখি কি কি, আমি তো জানি কি কি মেনু করেছি আমি, কিন্তু তোমাদেরকেও দেখাবো, আসুক আগে। হ্যাঁ হ্যাঁ, ওই যে তলাটা, ওই বাথরুমে ভালোই তো গন্ধটা বেরোচ্ছে গো। মেকআপ পত্র নিয়ে চলে এসছে, ওর এক সপ্তাহ জামা কাপড় নিয়ে চলে এসছে। বলছে আলমারিতে এত বড় আলমারি করেছিস, একটা থাকতো আমার, জামা কাপড়গুলো এখানে এখন গোছাতে শুরু করেছে, ভাবো। আমি বলছি তুই এক সপ্তাহ কেন, সারা জীবন থাকি তো একটা থাক, তুই দখল করে নিবি বাবু। তো যাই হোক, এখন আমাকে রেডি করে দেবে।
চলে এসছে আমাদের খাবার।
চাপা দিয়ে না না, খোলা থাক, হয়ে গেলে ধান দিয়ে দেবো, ঠিক আছে?
প্রথম ব্যাচ আপনারাই, খাবার দাবার সব ঠিক আছে তো? আচ্ছা এইগুলোতে বসালেও তো হয়ে যাবে। হ্যাঁ, সেজে গুজে রেডি, অনেক শখের শাড়ি পরেছি, জুয়েলারি পরেছি, আজকের এই দিনটার জন্য অনেক ওয়েট করেছি।
একদম। হুম হুম
আমার বিদায়ের দিন ওখানকার অনুষ্ঠানের থেকেও আমি আজকের দিনের অনুষ্ঠানের জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আজকে আমার বাড়িতে সবাই আসবে।
হুম।
আর কি কি মেনু হয়েছে আসো দেখাই।
ওই লেগে যাবে এদিক ওদিক দেখে, হ্যাঁ।
আসুন না, কিছু হবে না। ডাল, এখানে একটা কি শুক্তো,
সাবধানে।
শুক্তো।
এঁচোড় চিংড়ি বলেছিলাম আমি।
আছে আছে, পিছনে আছে এদিকে।
আচ্ছা, এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া, চিকেন কষাটা কই?
ওটার মধ্যে আছে।
আচ্ছা ওখানে দেখানো যাবে না। চিকেন কষা, মাছের মাথা দিয়ে ডাল, ভাত আর ঝুড়ো আলু ভাজা।
হুম, দাদা আছে, সব আছে।
ঝুড়ি নয়, ডুমো আলু ভাজা।
কুচো আলু
ডুমো আলু ভাজা, কিন্তু আমি যে বলেছিলাম ঝুড়ো আলু ভাজা।
না, বললো ডুমো আলু।
বাদাম দিয়ে।
বাহ।
হ্যাঁ যাই হোক, ওখানে চিকেন কষা তো, আর মিষ্টি, চাটনি, পাঁপড় সবটাই রয়েছে। এখন ধীরে ধীরে সবাইকে বসাবো, কারণ আমার ছোট্ট ঘরটা, এই ঘরটা সবাইকে খাওয়াতে হবে যত্ন করে। সবাইকে বলে দিয়েছি নিজের লোক, কোনো ব্যাপার নেই, তাই তো জিজু?
একদম ঠিক।
সবাইকে নিজেরা দায়িত্ব নিয়ে খেয়ে নেয়, ছোট বোনের ঘর, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে চলো এখন আমরা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করবো। ওখানে চাটনিটা নিয়ে দাঁড়িয়ে আছেন।
আসো, এতক্ষণে আসার সময় হলো, আসো, তোমাদের হচ্ছে। চাদরগুলো দিদি, চাদরগুলো আসো আসো।
আমাদের দুজনের জন্য ফ্ল্যাটটা অনেকটা বড় হলেও এত মানুষ এসেছে আজকে, তাদের জন্য হয়তো একটু ছোট হয়ে গেছে জায়গাটা। কিন্তু কি বলতো, যারাই এসেছে তারাই আমাকে ভালোবেসে এসেছে। সত্যিই আমার কাছের মানুষরা আজকের দিনে এসেছে। প্রতিটা মানুষ আমাকে অনেক ভালোবাসে আর আমিও তাদের অনেক ভালোবাসি। আমি একবার বলতেই তারা যে আমার ডাকে এসেছে, দেখো প্রত্যেকটা মানুষই নিজের নিজের বাড়িতে খেতে পায়, কিন্তু এই যে আজকের দিনে আমাকে ভালোবাসা দিতে, দোয়া করতে, আশীর্বাদ করতে প্রতিটা মানুষ এসেছে, তার জন্য আমি সত্যিই নিজেকে অনেকটা লাকি মনে করি। মিশেরা এসছে, জিজুরা এসছে, আমার নানির বাড়ির সবাই এসছে, তারপরে আরও অনেক মানুষজন এসছে, আমার জেঠিমারা এসছে, দিদি জিজুরা সবাই এসছে। এখানে আমার বোন আর ভাবি, জানো ভাবির কপালে একটু হালকা মতো কিছু বেরিয়েছে, আগের দিন মেকআপটা না ও ঠিক শ্যুট করেনি, ওই জন্য ওর মনটা একটু খারাপ। আজকে ওর আপামনি ডেকেছে বলে ও তাও এসেছে। এত মিষ্টি লাগছে আমার দুটোই বোনকে, দেখো কি মিষ্টি মিষ্টি কালারের শাড়ি পরেছে। এই যে আজকে এত মানুষ এসেছে আমাদের ঘরে, এত হাসি এত মজা, আমার মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো যে আমি কতটা খুশি হয়েছি। আর হ্যাঁ, আমার চাচু চাচিমা, আপামনি মানে মানার মা বাবা, তাদের কথা না বললেই না, তারাও আমাকে অনেক ভালোবাসে। চাচিমা চাচু হয়তো আমার ভিডিও দেখছে, তো চাচিমা চাচু সবাই যে আমাদের বাড়ি এসেছিলেন, আমি অনেক খুশি হয়েছি। এছাড়াও আমার শ্বশুরবাড়ির কয়েকজন রয়েছেন, তো সকলের থেকে এত ভালোবাসা এত দোয়া পেয়ে আমি সত্যিই আজ অনেকটা খুশি। প্রত্যেককে ধরে ধরে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে খাবার, ঠিক করে খাবেন, বেশি করে খাবে। যদিও আমি সবাইকে তুমি বলতেই বেশি কমফোর্টেবল, সবাই আমার কাছের, আমি বেশিক্ষণ আপনি বলতে পারি না। তো মিশেরা এখানে এখন চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে। আর সবাই তো বলেছে অনেক ভালো লেগেছে। সবচেয়ে বেশি কোনটা ভালো লাগে জানো? যখন কোথাও থেকে ফিরি আর তাদের ব্যবহারটা অনেক ভালো পাই, সেটা সবচেয়ে বেশি ভালো লাগে। তাই আমি চেষ্টা করেছি সকলের সাথে ভালো ব্যবহার করার, কারণ ঘরে সবাই খেতে পায়, এই ব্যবহারটুকুই থেকে যায়। আজকে মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য মায়ের মুখটা দেখো কেমন শুকিয়ে গেছে। আমি মায়ের থেকে নিয়ে একটুখানি খেয়ে নিলাম। আর এখানে আমার বাবাও সার্ভ করছে, রমজানও সার্ভ করছে। আমার বাবা মায়ের মধ্যে যেন একটা অন্যরকম হাসি রয়েছে আজকে, জানো তো। দুটো ছেলে মেয়েকে দেখলো চোখের সামনে বড় হতে, তারপরে তারা আজকে এই জায়গায়, তারা বাড়িতে এত মানুষ ডেকে আদর আপ্যায়ন করছে। সত্যি বাবা মায়ের কাছে এর চেয়ে বেশি আর কি চাওয়ার থাকতে পারে? ছেলে মেয়েরা যখন সাকসেসফুল হয় তাদের আনন্দই আলাদা। এই যে ফাইনালি মিস্টার খান এসে একটু আমার ক্যামেরাটা ধরলো। আমি বললাম যে চলো দুজনকে একটু একসাথে দেখাই। ও বলছে যে না, তুমি আগে সবাইকে যত্ন করে খাইয়ে নাও, তারপরে আমাদেরকে একসাথে দেখাবে। আমি বলছি যে সবাই চলে গেলে তখন আর একসাথে দেখিয়ে কী হবে, আমরা দুজনে যে অতিথি আপ্যায়ন করছি সেটা তো একসাথে ক্যাপচার করে রাখতে হবে। এই মুহূর্তটা তো সারা জীবন থেকে যাবে না, যখন আমাদের বয়স হবে তখন আমরা এই শুরুর দিনগুলো দেখব। হাজারো ভুল করব এখন, হাজারো ঠিক করব, হাজারো শিখব, ভুল থেকেই তো মানুষ শেখে। তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো যেন আমরা সব কিছু সুন্দরভাবে সবসময় করতে পারি, ভুল করতে করতেও যেন ভালো দিকটাই আমরা শিখতে পারি। এখানে আমি, ভাই, রমজান, বাবা একসাথে খেতে বসেছি, নিচে বোন আর বোনের বন্ধু খেতে বসেছে। আজকের দিনটাকে আমি যেভাবে ঠিক সাজিয়েছিলাম, যেভাবে স্বপ্ন দেখেছিলাম, ঠিক সেইভাবেই হয়েছে। আগের দিন যেহেতু ওখানে বিরিয়ানি, ফিশ ফ্রাই এই টাইপের আইটেমগুলো হয়েছে, সেই জন্য আজকে দুপুরের জন্য আমি ভাত, ডাল, চিকেন, মাছ এই ধরনের আইটেমগুলো রেখেছি। দাদারা সবটা গুছিয়ে নিয়েছে এই যে, আর রমজানও আগে থেকেই প্যাক করে রেখে দিয়েছিল খাবার, তো এখনও বাড়ি যাবে আমার শ্বশুর শাশুড়িকে দিতে। দাদাদেরকে বললাম তোমরাও কিছুটা নিয়ে চলে যাও আর কিছুটা আমাদের জন্য রেখে দাও। চলো, আমি অল্প করে কিছুটা রেখে দিয়েছিলাম, এখন সেগুলো গরম করে খেয়ে নেব। আমি, রমজান, বোন, বোনের বন্ধু সবাই মিলে একসাথে বসে খাবো। আজকের দিনটা অনেক ভালোভাবে কেটেছে, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা দিন যেন এরকমভাবেই কাটে। তোমরা প্রতিটা মুহূর্তে আমাদের দোয়ায় রেখো, ভালোবাসায় রেখো। দুজনে মিলে এখন টক দই নিয়ে বসেছি, আর ও বলছে একটা সিরিজ দেখতে। আমার এসব ভালো লাগে না, তো আমি যাব ঘুমাতে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।